আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপোল এলাকাতে। পান্নারপোল এলাকাতে মোহাম্মদ নেসার ভাইয়ের খামারে। নেসার ভাই যে আমার বাড়ি আমার খামার এন্ড হ্যাচারি রয়েছে, হ্যাচারিতে তো নেসার ভাই অনেক সুন্দরভাবে কিছু ফাউমি মুরগির বাচ্চা বোর্ডিং করতেছেন। তো ফাউমি মুরগির বাচ্চা এখানে আপনারা দেখতেছেন যে আমার এখানে অসংখ্য ফাউমি মুরগির বাচ্চা রয়েছে। তার এখানে একটা বিশাল ঘর রয়েছে। তো তিনি এই ফাউমি মুরগির প্যারেন্টসের জন্য লালন পালন করতেছেন। তার আরও আগে প্যারেন্টস রয়েছে। তো তিনি ফাউমি মুরগির বাচ্চা বিক্রি করতেছেন। ফাউমির সাথে তিনি টাইগারের বাচ্চা বিক্রি করেন, অস্ট্রালপে বিক্রি করতেছেন। তো বিভিন্ন বাচ্চা নিয়ে তার এখানে একটা বিশাল একটা খামার করে। তো এই খামার সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন আমরা খামারি নেসার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ তোফাজ্জল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো দাঁড়িয়ে আছি একদম বাচ্চার বোর্ডিং রুমে। এখানে দেখতেছি আপনি কিছু বাচ্চা বোর্ডিং করতেছেন। তো এই যে বাচ্চাগুলো দেখতেছি, এটি কতদিন বয়সের বাচ্চা?
এইগুলো বাচ্চার বয়স আজকে আপনার 10-11 দিন।
10-11 দিন। আচ্ছা, তো এটা তো আপনার নিজস্ব ইনকিউবেটর থেকে ফুটানো বাচ্চা?
জি, নিজের সঙ্গে ফেরানো
আচ্ছা, তো এগুলা 10-11 দিনের বাচ্চা, এগুলো কি আপনার অর্ডারই আছে নাকি আপনি বড় করতেছেন প্যারেন্টস বা করবেন বা আচ্ছা, প্যারেন্টসের জন্য এটা করতেছেন না?
না, আমার এগুলো প্যারেন্টস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসলে প্রথমে আমি একটা ব্যাপার জেনে নিই, আসলে ফাউমি মুরগির এখন চাহিদাটা কিরকম?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ও, ফাউমি মুরগিটা কিন্তু বাংলাদেশে অনেকদিন যাবত চলতেছে, অনেকে ডিমের জন্য করতেছে, আর এটা ডিমের জন্য বিখ্যাত, ডিমের রাজাও বলা হয়। তো আপনি তো করতেছেন এটা দীর্ঘদিন যাবত, আপনি বুঝবেন এটার ব্যাপারে। শুধু ফাউমি মুরগি সম্পর্কে আমাদের দর্শকদের একটু বলবেন।
আসলে ফাউমি মুরগি আপনাদেরকে আমি বলি, ফাউমি এবং অস্ট্রলপ দুটো জাতি এখন বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং খায়, এবং ফাউমি এবং অস্ট্রলপ আপনি ডিমের রাজা বললেই চলে।
জি। আচ্ছা,
ফাউমি মুরগি ডিমের জন্য ভালো, আর ব্ল্যাক অস্ট্রলপটা আবার ডিম এবং মাংসের জন্য ভালো, দুটোর জন্য ভালো।
দোনোটার জন্যই ভালো।
এখন আমরা যারা এখন সর্বকথা হলো যারা আমরা খামারে যারা লস খাচ্ছি, একমাত্র লস খাওয়ার কারণে আমরা আনঅভিজ্ঞ, আমাদের মুরগির ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই।
জি। আচ্ছা। জি।
আমার পকেটে টাকা আছে, নেসার ভাই ভিডিও দেখছি, দেখে নেসার থেকে বাচ্চা নিয়ে নিলাম।
আচ্ছা।
এখন কথা হলো পরবর্তী স্টেপটা কি হবে?
জি।
আমার যে অভিজ্ঞতা না থাকে, মুরগি ঠান্ডা লাগছে কিনা, আমেশা আইছে কিনা, মুরগি জুমাই কিনা, এগুলো তো না বুঝি, তাহলে আমি ওষুধ পানি এখন আইসে আমেশা হয়তো আমি ঠান্ডা ওষুধ খাওয়াই, তাহলে মুরগিগুলো বাঁচবে না।
জি। না।
তার জন্য আপনার অবশ্যই অভিজ্ঞতা দরকার। আপনি অবশ্যই অভিজ্ঞতা না থাকে, ট্রেনিং না থাকে, আপনি এটার ব্যাপারে অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি মুরগি সাকসেস হতে পারবেন না।
এবং আপনি যার থেকে মুরগি নেবেন সে আপনার সাহায্য করে কিনা, সে আপনার ফোন ধরে কিনা, হ্যাঁ, এগুলো অনেক দিক বিবেচনা করে আপনার বাচ্চা ক্রয় করতে হবে। এখন দেখা যায় আপনি আমার থেকে বাচ্চা নিলেন, নেওয়ার পরে আপনি আমাকে ফোন দিলেন, আমি আপনার ফোনে কথা বললাম না, সময় দিলাম না, কি ওষুধ লাগবে কি পাঠালাম না, দিলাম না। অনেক অভিযোগ আছে যারা কি ফোন দিলে ফোন ধরে না, কথা বলেন। আমিও এরকম, আমি যে একবারে কাকড়ার মধ্যে তাও বলি না, কিন্তু আমিও ফোন দেখা যায় ফোন না দিলে পরে চেষ্টা করি ফোন ব্যাক করার জন্য। আর তোমাদের আপনার মাধ্যমে আমি আরেকটা বিষয় জানা রাখি, এই বিষয়টা হলো আমার যে আগের যে ভিডিওতে যে নাম্বারটা ছিল
জি,
01820500607 নাম্বারটা ছিল, এই নাম্বারটা প্রায় আমি যখন 6-এ পড়ি তখন এই নাম্বারটা আমার, কিন্তু তখন ওই অবস্থায় আমার ভোটার আইডি হয় নাই, না হয় বিধায় আমি আমার বন্ধুকে দিয়ে আমি সিমটা রেজিস্ট্রেশন করেছিলাম কয়েক বছর আগে, মানে তখন আমার ভোটার আইডি হয় নাই।
আচ্ছা আচ্ছা
তখন আপনি রেজিস্ট্রেশন করার পরে এই সিমটা কি হলো আপনার এই আপনার 4-5 দিন হলো সিমটা ব্লক রয়েছে অফিস থেকে।
আচ্ছা
এখন যার নামে সিম রেজিস্ট্রেশন করা সে দিল বাইরে, এখন তারা তারা সিম আমি তুলতে পারতেছি না।
আচ্ছা
আমি আপনার মাধ্যমে সারা বাংলাদেশে যারা দিচ্ছি, যারা আমাদের বাচ্চা নিয়েছেন দয়া করে আমাকে ভুল বুঝবেন না যে নাসার ভাই মোবাইল বন্ধ কেন।
আচ্ছা
আলহামদুলিল্লাহ কেউ আমাকে টাকা দেয় নাই, সেটা ভাববেন না যে কেউ আমি মানে কাউ থেকে টাকা টাকা নিয়ে মোবাইল বন্ধ হয়েছে না, এরকম না। কিন্তু আমার নাম্বারটা বন্ধ। এখন যারা আছে আমার নতুন নাম্বারটা আপনারা কি করবেন, আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ ফোন ধরবো, যে না ধরে আমি অবশ্যই আপনাদেরকে পরে ফোন ব্যাক করবো। এখন কথা হলো আপনি ফাউমি মুরগি মানে করার আগে চিন্তা ভাবনা করতে হবে, আপনার শিখতে হবে, দক্ষতা লাগবে, এবং আপনি যার থেকে বাচ্চা নেবেন সে আপনার ফোন ধরে কিনা, সে কথা বলবে কিনা, সে আপনার মানে শ্রম দিবে কিনা, যে নেশার বাচ্চা নিয়েছে আমার কাজ শেষ, এখন আমার আর ফোন দিলে ফোন ধরবো না, এরকম না। আপনি আমাদের বাচ্চা নিয়েছেন, এখন বাচ্চা নেওয়ার আগ পর্যন্ত আমার আপনি কেউ না, কিন্তু বাচ্চা নিলেন তখন আপনি গড়ে তোলার দায়িত্ব আমার, গড়ে তুলতে হবে।
আচ্ছা
এখন দেখা গেছে আপনার সুযোগ সুবিধা সবগুলো দিতে হবে, আমার থেকে নেন আর যার থেকে নেন। আর যারা ফাউমি মুরগি খামার করতেছেন এবং মানে ইয়ার মধ্যে করবেন, আমি আশা করি আপনার অবশ্যই অতি তাড়াতাড়ি খামার করে নিলে কি হবে, ভালো হবে, যেহেতু সামনে শীতকাল আসতেছে। আর আমি আরেকটা কথা আপনার মাধ্যমে বলছি, যারা বেকারত্ব ছেলেরা আছে তারা যেন যারা বাইরে যাচ্ছে না, টাকা আর্থিক দুর্বল, অল্প কিছু টাকাতে কি করে যে ফাউমি মুরগি খামার শুরু করে দেয়।
আচ্ছা
তারা আমার ছেলে এখন কি করতেছে আমি জানি না, সে কি মোবাইল টিপতেছে, যদি সে কর্মে ব্যস্ত থাকে তাহলে কি হবে, তার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, সে কোনো খারাপ নেশা আসক্ত হবে না।
জি
যখন মানুষ যখন বেকার থাকে তখন তার দ্বারা গুণের কাজ হয়, তখন সে কি করে, সে গেমস খেলে, কাজ তো নাই। যখন সে কর্মতে লেগে যাবে তখন কিন্তু কি থাকবে, তার কর্মের দিকে নেশা থাকবে।
আচ্ছা
তার জন্য আমরা যারা বাবা আছি তাদের চেষ্টা করবো যারা ছেলেদেরকে কোনো মানে যে কোনো কাজে, আপনি পোলট্রিতে হোক, আপনি কৃষিতে হোক, যে কোনো কাজে তাদেরকে এই মুহূর্তে লাগা রাখেন, যেহেতু স্কুল বন্ধ, আমরা ওই দিকটা খেয়াল রাখলে আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা।
তো আপনি তো বলতেছেন যে তাদেরকে কাজে লাগিয়ে রাখার জন্য, তো অনেকে তো বলতেছে যে আসলে খামার করব, খামার করার জন্য একটা বিশাল একটা আমরা একটা গড় করব, গড় করার পরে এখানে কিছু টাকা ইনভেস্ট করব, ইনভেস্ট করার পরে কিছুদিন পরে যদি সে এই খামার পরিচালনা না করে তাহলে মোটামুটি ভালো একটা লসের মধ্যে পড়ে যাব, এই দিকটা তো তারা বিবেচনা করে।
হ্যাঁ, তো আমি আপনাকে এই কথাটা বলি, দেখা যাচ্ছে আপনি এত বড় ঘর, আমার দিয়ে এত বড় ঘর তোলার আপনার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা।
আপনি 200 মুরগির জন্য আপনি 200 স্কোয়ার ফিট জায়গা নেন বা 250 স্কোয়ার ফিট জায়গা নেন, এখানে আপনি 200 মুরগি লালন পালন করেন, ঘরটা তুলতে না হাজার 10,000 টাকা খরচ গেল অল্পতে।
আচ্ছা। আচ্ছা। জি।
আগে দেখেন আপনি ছেলেটা পারবে কিনা, যদি পারে তাহলে আপনি বড় করবেন, যে না পারে এখন তো ছাগল পাগল আন না, ছাগল টাগল আন না, কিছু লালন পালন করতে পারবেন বা অন্য কিছু তো রাখতে পারবেন।
আচ্ছা। জি জি।
আপনাদের তাড়াতাড়ি কি তার মানে সে কামের একটা আগ্রহ, সে পারবে কিনা আপনিও বুঝতে পারলেন যে আমার ছেলেটা পারবে কিনা।
জি
আমরা যারা বাবা আছি তারা কিন্তু আমার ছেলে যত বড়ই হোক, কিন্তু আমার ছেলে কিন্তু এখন ছোট বাবু হয়ে গেছে, কিন্তু আমরা তো জানি না যে আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, আমরা জানি না সে আমার ছেলে পারবে কিনা।
জি জি।
তার জন্য আগে আপনি দেখেন, চেষ্টা করেন পারে কিনা।
কি বলেন যে 10 দিন বয়স এখন না?
11 দিন,
11 দিন বয়স। তো 11 দিন বয়স এটাকে কি কি ভ্যাকসিন করছেন?
11 দিনে মারেক্স করা হয়েছে, রানী হেত করে স্যার গামবোরো করা হয়েছে।
আচ্ছা, এই তিনটা করা হয়েছে না? তো এটা 30 দিন আসতে আসতে আরো কয়টা ভ্যাকসিন করবেন?
আপনার 30 দিন আস্তে আস্তে প্রথম তো মারেক্স পড়বো, তারপর রানী খেত, তারপরে গামবোরো, তারপর আবার গামবোরো, 18 দিনে গামবোরো পড়বে একটা, আর 23 থেকে 25 দিনে পড়বে একটা রানী খেত, 4-5 4টা পড়বে, 4-5টা পড়বে ভ্যাকসিন পড়বে এক মাস।
আচ্ছা। আচ্ছা, তো এই যে এক মাসের যে ভ্যাকসিনগুলো পড়বে, এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করার পরে মোটামুটি কতটা মানে আশা করা যায় যে মুরগিগুলো সুস্থ থাকবে?
আলহামদুলিল্লাহ আমার থেকে এখন যারা মুরগি নিয়েছে তারা কোনো অসুস্থ বোধ করে নাই।
আচ্ছা।
ইনশাআল্লাহ চেষ্টা করবো যে তারা ভবিষ্যতে কোনো কি শক্ত কোনো মায়ের না খায়, তারা অবশ্যই আমি তাদেরকে ফোন দেবো এবং প্রয়োজন তাদের খামার ভিজিট করে আসবো।
আচ্ছা। আচ্ছা।
আর আমার থেকে যারা বাচ্চা নেয় নিয়ে, যারা আমার তো বাচ্চা নেয় না, তাদেরকে চেষ্টা করবো কি তাদেরকে সাহায্য করার জন্য।
আচ্ছা, তো আপনার যে ফার্ম মুরগিগুলা, তো ফার্ম মুরগি থেকে আপনি বছরে মানে প্রতি মাসে কি রকম ডিম পাইতেছেন বা এটির ডিমের পার্সেন্টেজটা এখন কিরকম আছে?
প্রত্যেক দিন আপনার 75-70 এরা পাওয়া বেশি পাওয়া যায় না।
75 এবং 70-এর বেশি পাওয়া যায়।
না না না, কেউ যদি বলে, আর কেউ যদি বলে আমি 80% পাই, 90% পাই, তাহলে তার কপাল ভালো, কপাল ভালো হওয়ার কারণে সে কি পাচ্ছে, সে বেশি পাচ্ছে।
আচ্ছা, ফার্ম মুরগি বেশি। আচ্ছা।
কিন্তু আমরা যারা খামারে আছি তারা আমরা 75 আর 80 উপরে কি পাই না। আর একটা কথা, অন্যান্য খামারিরা বলে যে আমরা 18 মাস ডিম পাই, কিন্তু অরিজিনাল কিন্তু ফাউমি মুরগি 18 মাস ডিম দেয় না।
আচ্ছা,
ফাউমি মুরগি ডিম দেবে আপনার 14 মাস, 14 মাস ডিম দিবে।
14 মাস না?
হ্যাঁ না, রিজেক্ট বলতে আপনার ডিমের প্রোডাকশনে কি আসবে, কমে আসবে।
কমে আসবে।
তো কমে আসবে তখন আপনি এটা পালেন তাহলে তো খানাটা হবে না, তার জন্য তখন আপনি বিক্রি করে দিলে আমার মনে হয় যে ভালো হয়।
ও মানে তো এটা তো মাংসের জন্য বাজারে অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
জি জি
আচ্ছা, তারপরে তো ফাউমি মুরগির যেই ডিম 14 মাস পারলে তো অনেক ডিম পাড়ে।
জি,
এটা 14 মাস কি মানে ডিমই পারে নাকি মানে একটা মুরগির বয়সে 14 মাস?
14 মাস ডিম পারবে, 6 মাস 5 মাস বাদ দিবেন, আর 5 আর 14 কত 19, সে 19 মাস পর্যন্ত কি করবে, খামার রাখা যাবে।
ডিম পাড়ে মানে 6 মাস বা 5 মাস পর থেকে শুরু হলে প্রায় 19, তার খামারে রাখা যাবে এটা।
আর আপনি বুঝতে হবে যে 19 মাস সে আমার এখানে থাকবে, তাই কি পরিমাণ সেবা করতে হবে, ও কি পরিমাণ তার ভিটামিন খাওয়াতে হবে, কি পরিমাণ তার মানে ভ্যাকসিনের ব্যাপার স্যাপার আছে, এগুলো করতে হবে।
জি জি জি। আচ্ছা, তো আসলে ফাউমি মুরগিকে মানে সবচেয়ে বেশি অ্যাটাক করে কোন রোগটায়?
ফাউমি মুরগি সবচেয়ে, ফার্মি না, সকল মুরগিকে অ্যাটাক করে আপনার এই ইয়েটায়, এই ঠান্ডা রোগটা, ঠান্ডাটা সবচেয়ে ক্ষতি করে বেশি,
আচ্ছা, ঠান্ডায় সবচেয়ে বেশি ক্ষতি করে।
ঠান্ডাটা ক্ষতি করে বেশি।
আচ্ছা, তো এই মুরগির কি কোনো সিজনালি আছে যে কোনো একটা সময় আছে ওই সময়টা রোগে বেশি আক্রান্ত হয়?
আপনাকে আমি আগেই বলছি, এখনো বলি আপনার মাধ্যমে, ঠান্ডাতে মানে শীতকালে বোর্ডিং করা স্টাফ মানে তখন মুরগি মারা হয় বেশি।
আচ্ছা
তখন আপনারা যারা নতুন, আমি এখন বলি কি, গরমকালে আপনারা 15 দিন বা 1 মাসে বাচ্চাতে শুরু করেন। আর শীতকালে বলি আপনাদেরকে, যারা শীতকালে বাচ্চা লালন পালন করার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন তারা যেন বড় নিয়ে শুরু করে।
আচ্ছা আচ্ছা। অনেকে তো বলে শীতে নাকি বোর্ডিং করা সহজ,
না, আমি এটা একমত হতে পারলাম না ভাই,
শীতে নাকি বাচ্চা পরিবহন করা সহজ হয়, কারণ আবহাওয়া ঠান্ডা থাকে, সেক্ষেত্রে
না। আবহাওয়া ঠান্ডা থাকার কারণে মুরগি মরবে বেশি। আপনি দেখেন ঠান্ডা, এখন ঠান্ডা লাগলো, এখন দেখেন আপনি মুরগির অবস্থা, চারিটা ঘর ফিটে ফিটে রয়েছে।
ঠান্ডা। জি।
শীতকালে কিন্তু সেই মুরগিগুলো কি করবে, একসাথে বসে থাকবে, রাতে কারেন্ট থাকবে না, কারেন্ট না থাকার কারণে একসাথে যুদ্ধ বসে থাকবে, তখন আপনার অবস্থা কি হবে?
ও, তখন তো অবস্থাটা একটু খারাপ হয়ে যাবে।
এখন আমরা যারা খামারে আছে তারা যদি মাইর খায় তাহলে কি হয়, তারা যদি মাইর খায় তাহলে আমরা খেলে বুঝতে হবে, কিন্তু যে 200 মুরগি নিয়ে শুরু করলো, একটা গরিব মানুষ শুরু করলো, তার অবস্থা কি হবে?
জি জি। ও, তার অবস্থা তো খারাপ হয়ে যাবে।
এটাই ভাই।
তো নেসার ভাই, আসলে ফাউমি মুরগি সম্পর্কে তো আমরা অনেক কিছু জানি, অনেক কিছুই আপনার কাছ থেকে জানলাম। তো আপনার কাছে এটাও জানি যে কিভাবে নিতে হয়, আপনার দামটাও একটু বেশি থাকে। তারপর আমাদের দর্শকদের একটু বলবেন যে আপনার নেওয়ার প্রসেসটা কিরকম বা আপনি কিভাবে বিক্রিটা করে থাকেন।
আসলে তোফাজ্জল ভাই, আমার কথা হলো যারা আমার থেকে বাচ্চা নেয় সে কিন্তু আমার চেহারা দেখে বাচ্চা নেয় না, আমার মালের কোয়ালিটি দেখে কি করে সে বাচ্চা নেয়।
জি। না। জি।
এখন কথা হলো আমরা যারা মানে 500-1000 পিস নেয় তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
কেউ যদি 20টা 40টা 50টা 200 নেয় তাহলে আমরা তাদেরকে কী করি, হোম ডেলিভারিও দিই না।
ও, হোম ডেলিভারি দেন না?
না, কারণ আপনি বুঝতে হবে। এখন আপনি যদি বলেন যে নাসার ভাই আপনি আমার যে বাউন বেড়া মানে আপনার গ্রামের বাড়িতে 20টা বাচ্চা নিয়ে যান, 50টা বাচ্চা নিয়ে, তখন সম্ভব গাড়ি ভাড়া অনেক চলে আসবে, অনেক দিক বিবেচনা করে আমরা গাড়ি ভাড়া চলে যাবে।
না, মুরগির চেয়ে বেশি গাড়ি ভাড়া আসবে।
তার জন্য কি আপনার আমাদের মিনিমাম 500 উপরে যাওয়া হয়,
আচ্ছা, সর্বনিম্ন 500, মানে এটা হচ্ছে ডেলিভারি ক্ষেত্রে।
সর্বনিম্ন 500 পিস ডেলিভারির ক্ষেত্রে।
আর যদি আপনার এখান থেকে আইসে নেয় তাহলে আপনার যা যতটা ইচ্ছা নিতে পারে, যদি একটা চায় একটাও দিবেন।
এক করে একটাও নিতে পারবে, একটাও দিয়ে দিব, কোনো আপত্তি নেই।
ও আচ্ছা, ঠিক আছে, সে ভাড়া খরচ দিয়ে আসলে একটা, যদি একটা দিতে পারে, এটাই নিয়ম আসলে। আপনি মনে করেন সিলেট যদি একজন কেউ 50টা মুরগি চায়, তো সিলেট হয়তো বা গাড়ি ভাড়ায় পড়তে পারে 3000 টাকা, তো 50টা মুরগির দাম কত?
অনেক টাকা।
অনেকটা, মানে এই সেই ক্ষেত্রে গিয়ে তাদের অনেক লস হয়ে যাবে। তা অনেকে চায় যে আমার গাড়ি ভাড়া পড়ুক, তারপরে আমার 100 মুরগি দিবে, কি করেন?
না, তখন আমরা দিই না।
তখনও দেন না। এমন যদি হয় যে সিলেটের এই মনে করেন আপনার কাছে 5টা কাস্টমার আছে।
এখন আপনি আমাকে এটা বলেন, যদি আমার সিলেটেতে একটা ফোন দেয় যে বা আমার জন্য আপনি 100 মাল পাঠান, আমি তো অগ্রিম টাকা নিই না।
জি জি আচ্ছা
এখন সেই লোকটা গাড়িতে আমি মাল গাড়িতে পাঠিয়ে দিলাম, আমি কোন বিশ্বাসে পাঠাবো মালটা, যে মালটা সেখান থেকে রিসিভ করবে কিনা বা গাড়িটা প্যারাশিনি বুক করে কিনা, তোমার একটা প্যারাশিনি ব্যাপার।
জি আচ্ছা
আমি যেহেতু অগ্রিম টাকা নেই না, তার জন্য আমি অগ্রিমকে 100-200 মাল আমি পাঠাই না।
আচ্ছা। তো ওকে নেসার ভাই, আপনার বিক্রির প্রসেসটা অন্যরকমের। আমরা জানি যে আপনি টাকা ছাড়াও মাল মানে ডেলিভারি করে থাকেন, বা মাল হাতে পাওয়ার পরে টাকা নেন, এটা আমরা আগে জানছিলাম। কিন্তু অন্য অন্য খামারে যারা ডেলিভারি করে তাদের এরকম সিস্টেমটা নাই, অগ্রিম তারা গাড়ি ভাড়াটা হলেও নিয়ে নেয়।
না, আমার ক্ষেত্রে আমি যত মাল পাঠাইছি, আমি জানি আমি যদি কারোর সাথে প্রতারণা করি আমি প্রতারণা ফাঁদে পড়বো, আর আমি যদি কারোর সাথে প্রতারণা না করি ইনশাআল্লাহ কেউ আমাকে প্রতারণা ফাঁদে ফালাতে পারবে না।
জি হ্যাঁ আচ্ছা
এই বিশ্বাস আমার ভিতরে আছে। তার জন্য আমি দেখা যাচ্ছে আমি টাকা একটা টাকাও দেয় নাই, তারপর মাল দিয়ে দিই আমি।
আচ্ছা। তো ঠিক আছে নেসার ভাই, আপনি ভালো থাকবেন। আবার আপনার এখানে আসবো, আমাদের দর্শকদের আপনার সম্পর্কে অনেক কিছু জানাবো। তো আপনি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।